চলে এসেছি তোমাদের সামনে আজকে একটা গা ছমছমে ভৌতিক কাহিনী নিয়ে। আজকের গল্প ওলাইতলার বাঁশবাগান। এই গল্পের মুখ্য চরিত্রে রূপেশ। রূপেশের মুখেই শোনা তার সাথে যে অদ্ভুত ঘটনাটি ঘটেছিল সেটাই তুলে ধরছি আজ তোমাদের সামনে। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো শুরু করি আজকের গল্প। রূপেশের বয়স এখন তিরিশের ঊর্ধ্বে। রূপেশের ছোটবেলার কথা, তখন রূপেশের বয়স ছিল চোদ্দ বছর। রূপেশ বিহারের ছাপড়া গ্রামের বাসিন্দা ছিল। ওর বাড়ি যেখানে ছিল সেখানকার নাম হলো ওলাইতলা। গ্রামে রূপেশদের অনেক গৃহপালিত পশু ছিল, তার মধ্যে অন্যতম হলো গরু। তারা গরুদের খাবারে খড়ের সাথে বাঁশপাতা মিশিয়ে চারা বানিয়ে দিত গরুকে খেতে। রূপেশদের গ্রামের পিছন দিকটা ছিল জঙ্গল। নানান ধরনের গাছপালায় ভর্তি ছিল জঙ্গলটা, আর সেখানেই ছিল আর একটা জায়গা জুড়ে একটা বাঁশবাগান। জঙ্গলটা ছিল অনেকটা গভীর এবং অনেক জঙ্গলি জানোয়ার থাকতো এই জঙ্গলে, তাই জন্য কেউ খুব একটা যেত না সেই জঙ্গলে। কিন্তু রূপেশ ও তার কয়েকজন বন্ধু মাঝে মধ্যেই যেত সেই বাঁশবাগানে। কেউ সেখানে যেত না বলে সেই বাঁশবাগানে অনেকে নোংরা আবর্জনা ফেলত। কেউ মারা গেলে তার পরিত্যক্ত কাপড় জামা বা শ্রাদ্ধ শান্তির পর যা সব বস্তু সবই সেই বাঁশবাগানে ফেলে আসতো সেই গ্রামের মানুষরা। রূপেশরা সেই জঙ্গলে গেলেও দুপুরে কিংবা বিকেলের পর তারাও যেতে ভয় পেত সেখানে, কারণ সেই গ্রামের অনেকে অনেক কিছু অনুভব করেছিল যখন কেউ সেখানে একা দুপুরে বা সন্ধ্যায় যেত। একদিন রূপেশ ও তার দুই বন্ধু মিলে ঠিক করে বাঁশবাগানে পাতা আনতে যাবে।
সকালে টিফিন খেয়ে একটা গামছা ও পাতা ভরে নিয়ে আসার জন্য একটা ঝুড়ি নিয়ে তিন বন্ধু মিলে রওনা দেয় সেই ওলাইতলার বাঁশবাগানের দিকে। হাঁটতে হাঁটতে কিছুক্ষণের মধ্যেই তারা গ্রামের সীমা ছেড়ে প্রবেশ করে জঙ্গলের মধ্যে। তারপরই আসে সেই বাঁশবাগানটা। বাঁশপাতাগুলো বাঁশের উপরিভাগে ছিল, তাই ওরা বাঁশের উপর কিছুটা চড়ে তারপর কয়েকটা বাঁশ গাছের মধ্যে এই গামছাটা এমনভাবে বাঁধে যাতে এই গামছার মধ্যে বসে পাতাগুলো ছিঁড়তে পারে। তিন বন্ধু তিন দিকে চলে যায়। একটু দূরে দূরে তারা বাঁশ গাছে ওঠে। এইভাবেই গামছা দিয়ে তারা দোলনা বানিয়ে তাতে বসে বাঁশপাতা ছিঁড়ছিল আর ঝুড়িতে রাখছিল। ঝুড়িটা তখন অর্ধেক ভর্তি হয়েছে। তখন রূপেশ বলে ওঠে,
আচ্ছা, সবাই বলে
এই বাঁশবাগানে নাকি কিছু আছে, আমরা তো মাঝে মাঝেই আসি, কিছু তো দেখতে পাই না।
রূপেশের এক বন্ধু বলে ওঠে,
আমরা তো দুপুর পর্যন্ত থাকি না, সকাল সকাল আসি আর চলে যাই। আরে দুপুরে আর সন্ধেবেলা এলেই দেখা যায়।
তাহলে ভাই এক কাজ কর, আজকে দুপুর পর্যন্ত থেকেই দেখি কে আসে।
রূপেশের আর এক বন্ধু বলে ওঠে,
না ভাই, আমি থাকতে পারবো না দুপুর পর্যন্ত, ঝুড়ি ভর্তি হয়ে গেলে আমি চলে যাব, তোরা থাকতে হলে থাক।
তিনজনে কথা বলতে বলতে পাতা তুলছিল বলে ঝুড়ি ভর্তি হতে সময়ের থেকে বেশি হয়ে যায় এবং ঝুড়ি ভর্তি হতে হতে দুপুর হয়ে যায়। সেটা ওদের মধ্যে কেউ বুঝতে পারেনি। কিছুক্ষণ পর তারা শুনতে পায় কে যেন আসছে। রূপেশ ভয়ে ভয়ে বলে,
সে কি এসে গেছে? চুপ কর, এখনো দুপুর হয়নি।
সকলে তাদের ভুল বুঝতে পারে। কথা বলতে বলতে কখন দুপুর হয়ে গেছিল তারা বুঝতেও পারেনি। হালকা হাওয়ায় বাঁশ গাছগুলো দুলতে শুরু করে এবং বাঁশ গাছের এই শব্দে তিনজনের অবস্থা আরও খারাপ হয়ে যায়।
রূপেশ যে একটু আগেই তাকে দেখার কথা বলছিল, এখন বাঁশ গাছটাকে আঁকড়ে ধরে চোখ বন্ধ করে বসেছিল। পায়ের আওয়াজ ক্রমশ বাড়ছিল, কিন্তু কাউকে কোথাও দেখা যাচ্ছিল না। তাই ভয়ে তিনজনের মধ্যে একজনও নিচে নামছিল না। এদিকে আস্তে আস্তে হাওয়ার বেগ বাড়তে শুরু করে। বাঁশ গাছগুলো আরও জোরে জোরে দুলতে শুরু করে। এইভাবেই জোরে দোলার ফলে রূপেশের গামছার বাঁধন যায় খুলে এবং রূপেশ উপর থেকে পড়ে মাটিতে। চোখ বন্ধ থাকার ফলে সামলানোর সুযোগ পায় না রূপেশ এবং মাটিতে পড়তেই তার মাথাটা লাগে প্রথমে। এর ফলে সেখানেই অজ্ঞান হয়ে যায় সে। অনেকক্ষণ পর যখন জ্ঞান ফেরে, রূপেশ দেখে সন্ধে হয়ে আসছে। চারিদিকে হালকা সূর্যের আলো রয়েছে। কোনো রকমে সে ওঠে এবং বন্ধুদের খোঁজে। কোথাও কেউ নেই সেখানে। রূপেশ একা দাঁড়িয়ে সেখানে। চারিদিকে একেবারে নিস্তব্ধ, এক ফোঁটা হাওয়াও দিচ্ছিল না। রূপেশ নিজের নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছিল। রূপেশ যেখানে পড়ে গেছিল সেখানে চারপাশে নোংরা কাপড় জামা, মাটির থালা বাসন, গামলা, ঘটি পড়েছিল। রূপেশ কিছুক্ষণ সেখানে ভয়ে দাঁড়িয়ে থাকে, কি করবে কিছু বুঝে পায় না। তারপরই সে ছুট দেয় তার বাড়ির দিকে। রূপেশ দৌড়াচ্ছিল আর ওর পিছন থেকে কিছু একটা গড়ানোর শব্দ আসছিল।
রূপেশ ছুটতে ছুটতে পিছন দিকে ঘুরে তাকাতেই দেখে তার চারিপাশে যে সমস্ত মাটির বাসন পড়েছিল তার মধ্যেই একটা মাটির হাঁড়ি গড়াতে গড়াতে আসছে তার দিকে। সে আরও জোরে ছুটতে শুরু করে এবং গ্রামের সীমার মধ্যে প্রবেশ করতেই সেই হাঁড়িটা নিজের থেকেই থেমে যায়। এইসব দেখে রূপেশ কোনো রকমে বাড়ি পৌঁছায় এবং সেখানে গিয়ে আবার অজ্ঞান হয়ে পড়ে। রূপেশের পরে জ্ঞান ফিরলে সে জানতে পারে যে গ্রামের মাটির ওপর ও দাঁড়িয়ে আছে আগে এটা পুরো কবরস্থান ছিল। যখন অনেক দিন আগে এখানে মানুষ এসে বাস করতে শুরু করে তখন কেউই এখানে শান্তিভাবে থাকতে পারত না, কারণ এখানে কবরস্থান থাকার ফলে অনেক অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াতো রাত্রেবেলা। তারপর এখানে অনেকে মিলে একটা মহাযজ্ঞের আয়োজন করার পর এখানে সব ঠিক হয়ে যায় আর সমস্ত প্রেতাত্মাগুলো ওই জঙ্গলে চলে যায়। আর তারপর থেকে ভর দুপুর ও সন্ধ্যের পর আমরা এই জঙ্গলে যাই না, আর না ওরা এই গ্রামে প্রবেশ করে।
আজকের গল্পটার এখানেই সমাপ্তি হলো। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই আজকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কোনো সাজেশন থাকলে কমেন্টে লিখে জানিও। তোমাদের কাছে এরকম যদি কোনো ভালো গল্প থাকে তাহলে আমাদেরকে অবশ্যই পাঠাতে পারো, আমরা তোমাদের গল্পটা ন্যারেট করব।